শেরপুর জেলায় নাসা বিনোদন টিম এন্ড সন্ত্রাসী নাসা।
কেনু মনে হয় একটু বেশিই পড়ছে না, এই লিগে নাসারে সন্ত্রাসী আখ্যা দিতে আছো।
যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা, আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে, শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতাছ, এই আজকাল তো তুলতাছ, সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
প্রথমে কিন্তু ইচ্ছে করিয়ে বেল্লালিয়া নাসাগো টিমেগো লগে গ্যাঞ্জাম করতে আছে, একটুখানি খেয়াল করিয়ে দেখেন। বেল্লালিয়া টাহার গরমে একটুখানি গুন্ড গুন্ড ভাব লইতে আছে, একটু পরই তো চেঁচাটা খাইবে এনে রে।
বিষয় হচ্ছে আমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনুন। কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার খোঁজ কই?
একজন অসুস্থ মানুষের জন্য মোটামুটি বাংলাদেশের কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটররা টাকা কালেকশন করছে। বেল্লাল আটচল্লিশ ঘন্টা আগে তার টিম নিয়ে অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়াইছে, কিন্তু নাসা তার টিম নিয়ে কেন আটচল্লিশ ঘন্টা পরে আসলো? সেই আটচল্লিশ ঘন্টা লেট হওয়ার কারণটা নাসা বেল্লালকে বিস্তারিত বলতেছিল।
আচ্ছা, আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আজকাল তো তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে দেখো, আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
ঠিক তখনই আপনাদের প্রিয় থটস অফ সুদলি ভাই নাসার কথার মধ্যে বাও ঠ্যাংটা হান্দাই দিছে। এক প্রকার কথা কাটাকাটিতে নাসা বিরক্ত হয়ে বেল্লালের উপরে খেপছে। আর তো শুরু হয়ে গেছে তাদের মধ্যে দস্তাদস্তি, অর্থাৎ কেন্ন কেন্নি। নাসার অ্যাকশনের উপরে আমি কি রাস খাইছি।
আমাদের যদি সহযোগিতা যদি এটা হয় প্রতিযোগিতার মতো, কেন কি দরকার এমন সহযোগিতা আমাদের শেরপুরবাসী কিন্তু আমাদের কাম্য না। আমরা ফানি ভিডিও বানাই, আমরা কোনো মানবিক কাজ করি না, আমরা কোনো সোশ্যাল ওয়ার্কে ওই ভিডিও বানাই না। আমরা আমাদের ব্যক্তিগত পকেট থেকে যতটুকু পারি আমরা ওইটুকু দিয়ে সাহায্য করি মানুষকে। আর তাছাড়া আমরা আসলে ওই বিকাশ নাম্বার দিয়ে ফান্ড কালেক্ট করি না, এটা আমরা আমাদের ওদের সাথে যারা ডোনার তাদের সাথে আমাদের ইয়ে নাই, হ্যাঁ যোগাযোগ নাই।
নাসা একটা সুন্দর কথা বলছে, ব্যক্তিগতভাবে তারা যা পারে অসহায় মানুষদেরকে সাহায্য করে। থটস অফ সুদলির মতো তো বিকাশ নাম্বার দিয়ে টাউটমি করে না। নাসার বাপকে নিয়েও গালাগালি করছে বেল্লাল।
এই শেরপুর জেলা কন্ট্রি, এই ফকিন্নি, শেরপুর জেলা কোনো কন্ট্রিকে দুই টাকা দিছস? তোর বাপে দিছে? এই নাসা দুই টাকা কাউরে দিছস কখনো?
এই হলো আপনাদের ভদ্র বেল্লাল।
শেরপুর জেলার মানুষ মনে রাখেন, চৌষট্টি জেলায় চৌষট্টিটা নাসা থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা উমর থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা জুয়েল থাকতে পারে। থটস অফ বিল্লাল বাংলাদেশ কয়টা?
চৌষট্টি জেলায় চৌষট্টিটা তোর মতো বাটপার নাই।
শেরপুরবাসী, শেরপুর সদর নাসার বিরুদ্ধে কি করে আমি এটা দেখবো।
শেরপুর জেলার মানুষ কি তোর মতো সবগুলা বাটপার টাউটার যে নাসার বিরুদ্ধে লাগবে? বিশ্বাস কর নাসা, তোরা সবাই মিলে যদি বেল্লালিয়ারে গণকেনু দিতে পারতি মুই এক সের খুশি হইতাম। ভিডিওটা ভাল লাগলে অবশ্যই একটা লাইক দেবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, হ্যাঁ, আর যদি সময় থাকে বন্ধু বান্ধবের লাগে ভিডিওটা একটা শেয়ার করিয়ে দেবো।